তারপর সমবেত লোকজনদের মধ্যে একজনকে লক্ষ্য করে বলতেন, হে অমুক, আমার গর্ভজাত এই সন্তান হচ্ছে আপনারই সন্তান। মহিলার ঘোষণাক্রমে সন্তানটি হতো তারই সন্তান এবং সংশ্লিষ্ট সকলে এর স্বীকৃতি প্রদান করতে বাধ্য থাকতেন। নারী পুরুষের বিবাহ ও মিলন নাম দিয়ে আরও একটি জঘন্য রকমের অশ্লীল রেওয়াজ জাহেলিয়াত যুগের আরব সমাজে প্রচলিত ছিল। এতে কোনো মহিলাকে কেন্দ্র করে বহু লোক একত্রিত হতেন এবং পর্যায়ক্রমে তার সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করতেন। এরা হচ্ছেন পতিতা প্রবৃত্তি পেশা অবলম্বিনী মহিলা। কাজেই যৌন সম্পর্ক স্থাপনের উদ্দেশ্যে কোনো লোক তাদের নিকট আগমন করলে তারা আপত্তি করতেন না। এদের বাড়ির প্রবেশদ্বারে পেশার প্রতীক হিসেবে নিশান দিয়ে রাখা হতো, যাতে ইচ্ছুক ব্যক্তিরা নির্দ্বিধায় গমন করতে পারেন। যৌনক্রিয়ার ফলে গর্ভধারণের পর যখন কোনো মহিলা সন্তান প্রসব করতেন, তখন তার সঙ্গে যে যৌন সম্পর্ক স্থাপনকারী সকল পুরুষকে একত্রিত করা হতো। তারপর যে ব্যক্তি মানুষের অবয়ব প্রত্যক্ষ করে সিদ্ধান্ত নিতে সক্ষম এমন ব্যক্তিকে সেখানে আহ্বান জানানো হতো।